কামাখ্যা মন্দিরের পৌরাণিক কথাতে কোচ রাজবংশ এবং দেবীর দেওয়া অভিশাপ এক মাহাত্ম্যপূর্ণ এবং রহস্যময় স্থান রাখে। বহু প্রাচীন সময়ের কথা, যখন কোচ রাজবংশের শাসন অসমের অধিকাংশ জায়গাতেই ছিল এবং এই মন্দিরের মুখ্য সংরক্ষণ এই রাজবংশই করত। কোচ বংশের রাজা নরনারায়ণ কামাখ্যা দেবীর পরম ভক্ত ছিলেন এবং মায়ের প্রতি তার অটুট আস্থা ছিল। রাজার বিশ্বাস ছিল যে দেবী তার সব প্রার্থনা শোনেন এবং তাকে শক্তি প্রদান করেন। রাজা নরনারায়ণ প্রতিদিন দেবী মায়ের মন্দিরে মাকে দর্শন করতে যেতেন। সেই সময় মন্দিরের মুখ্য পূজারী ছিলেন কেন্দুকলাই, যাকে দেবীর পরম ভক্ত বলা হতো। বলা হয় কেন্দুকলাইয়ের মায়ের প্রতি ভক্তি এত গভীর ছিল যে দেবী স্বয়ং তার সামনে প্রকট হতেন। কেন্দুকলাই দেবীর প্রতি পুজো আর নিজের আস্থাতে এতটাই লীন থাকত যে সে দেবীর অদৃশ্য উপস্থিতি অনুভূতি করতে পারত। একদিন এক দুঃখী মা নিজের মৃত বাচ্চাকে নিয়ে কেন্দুকলাইয়ের কাছে আসে। সে খুব আশা নিয়ে এসেছিল যে হয়তো দেবীর কৃপাতে তার সন্তান আবার বেঁচে উঠবে এবং তার সন্তান হয়তো দেবীর কৃপাতে জীবন দান পাবে। সে যখন এই কথা কেন্দুকলাইকে জানায়, তখন কেন্দুকলাই জানায় যে এটা অসম্ভব, কারণ মৃত ব্যক্তিকে জীবন দান করা, পুনরায় বাঁচিয়ে তোলা কোনো সাধারণ ব্যক্তির কাছে সম্ভব না। কিন্তু সেই বাচ্চাটির মায়ের দেবী মায়ের প্রতি এত গভীর বিশ্বাস ছিল যে সে কেন্দুকলাইকে তবু অনুরোধ করে যাতে সে মায়ের কাছে তার বাচ্চার জন্য প্রার্থনা করে। তখন কেন্দুকলাই সেই মায়ের বিশ্বাস এবং আস্থা দেখে দেবীর কাছে প্রার্থনা করে। সে বাচ্চাটিকে নিজের হাতে তুলে মা কামাখ্যার পবিত্র শিলাতে রেখে দেয়। সে গভীরভাবে মায়ের কাছে প্রার্থনা জানায়, বলে, হে মা, যদি আপনার উচিত লাগে তাহলে কৃপা করে এই বাচ্চাটিকে জীবন দান দিন। পূজারীর প্রার্থনাতে চমৎকার হলো, মা কামাখ্যা সেই মৃত বাচ্চাটিকে জীবন দান দিলেন এবং বাচ্চাটি পুনরায় জীবিত হয়ে ওঠে। এই চমৎকার পুরো নগরে ছড়িয়ে গেল। শেষ পর্যন্ত রাজা নরনারায়ণের কাছেও পৌঁছে গেল। যখন রাজা জানতে পারল যে কেন্দুকলাই মায়ের এত বড় ভক্ত যে তার প্রার্থনাতে মৃত ব্যক্তি পর্যন্ত জীবিত হয়ে ওঠে, সেহেতু তখন রাজা নরনারায়ণের ইচ্ছা হয় যে সে স্বয়ং মায়ের দর্শন করবে। কিন্তু এখানে একটা দৃঢ় সত্য ছিল। স্থানীয় ভক্তরা জানত যে রাত্রির সময় যখন মন্দিরের কপাট বন্ধ হয়ে যায় তখন কেন্দুকলাই মায়ের বিশেষ পুজো করত। পুজো চলাকালীন পূজারী নিজের চোখে কাপড় বেঁধে রেখে মায়ের আহ্বান করতেন, ভজন গাইতেন, মন্ত্রের উচ্চারণ করতেন এবং মা কামাখ্যা সাক্ষাৎ তখন প্রকট হতেন। রাজা নরনারায়ণের খুব জোর করাতে আর নিজের সমর্পণের জন্য কেন্দুকলাই শেষ পর্যন্ত গর্ভগৃহের একটি ছিদ্র দিয়ে মায়ের দর্শনের উপায় দিলেন। কেন্দুকলাই রাজাকে বলল, যখনই সে সেই বিশেষ পুজো শুরু করবে, স্তুতি উচ্চারণ করা শুরু করবে, ঠিক তখনই রাজা যাতে সেই ছিদ্র দিয়ে মাকে দর্শন করে। সেই রাতে কেন্দুকলাইয়ের মায়ের স্তুতি করা শুরু করলো। দেখতে দেখতে সেই রাত চলে এলো এবং কেন্দুকলাই মায়ের সেই বিশেষ পুজো আরম্ভ করলো আর স্তুতি পাঠ করা শুরু করলো। আর মা কামাখ্যা সেখানে প্রকট হয়ে গেলেন। কিন্তু শীঘ্রই মায়ের আভাস হয়ে যায় যে তার সাথে ছল হয়েছে। রাজা যে লুকিয়ে আছে তা বুঝতে পারেন দেবী মা, এবং দেবীর এই অনাদর আর ছলের অপমান অনুভূতি হলো। মা কামাখ্যা ক্রোধিত হয়ে রাজা নরনারায়ণকে অভিশাপ দিলেন যে তার বংশের কোনো সদস্য যদি এই মন্দির চত্বরে প্রবেশ করার চেষ্টাও করে তাহলে তাদের সংহার হয়ে যাবে। দেবীর এই অভিশাপে ভয় ভীত হয়ে সেই রাজ্য ছেড়ে দিল রাজা। কিন্তু আজও সেই রাজার বংশধর সেই মন্দিরের পাশ দিয়ে যখন যায় তখন তারা নিজেরা নিজেদের কাপড় দিয়ে চোখ ঢেকে নেয় বা ছাতার প্রয়োগ করে, যাতে মা কামাখ্যার দর্শন না হয়। এই ঘটনার প্রভাব শুধু রাজার ওপরেই না, কেন্দুকলাইয়ের ওপরেও পড়েছিল। কিছু পুরাণ কথা অনুসারে দেবী মা কেন্দুকলাইয়ের মাথা ধর থেকে আলাদা করে দিয়েছিলেন, কিন্তু আবার অন্য পুরাণ কথাতে বলা হয়েছে যে মা কেন্দুকলাইকে পাথরের মূর্তি বানিয়ে দিয়েছিলেন। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করুন আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।